Feni শহরে প্রধান সড়কের পাশে পৌরসভার ময়লার ভাগাড়। দুর্গন্ধে অতিষ্ঠ এলাকাবাসী ও পথচারী। বায়ু দূষণের পাশাপাশি ছড়িয়ে ছিটিয়ে থাকা ময়লায় দূষিত হচ্ছে পরিবেশ। এতে চরম স্বাস্থ্য ঝুঁকিতে স্থানীয়রা। দুর্ভোগ লাঘবে ময়লার ভাগাড় দ্রুত স্থানান্তরের দাবি তাদের। স্থানীয় প্রশাসন বলছে, প্রস্তাবিত প্রকল্প পাশ হলেই সমস্যার সমাধান হবে। রবিউল হক রবির তথ্য ও ভিডিও চিত্রে আফরোজা হাসি রিপোর্ট।
প্রায় ছেষট্টি বছরের পুরনো ফেনী পৌরসভা। সাতাশ বর্গ কিলোমিটারের এই পৌরসভায় নেই কোনো আধুনিক বর্জ্য ব্যবস্থাপনা, যার কারণে শহরের প্রবেশদ্বার সড়কের পাশেই গড়ে উঠেছে ময়লার ভাগাড়। আবর্জনার দুর্গন্ধে দুর্ভোগে ফেনী পৌরসভার দেওয়ানগঞ্জ, দেবীপুর, মঠবাড়িয়া, উত্তর চারিপুর এবং শর্শদী ও ধর্মপুর ইউনিয়নের কয়েকটি গ্রামের মানুষ।
আমাদের গন্ধ, মশা, মাছি সব এখানে থাকা যায় না, বাড়িতে পর্যন্ত ধোঁয়া চলে যায়, গন্ধ চলে যায়।
আমাদের এলাকাবাসী অনেক ক্ষতি হতেছে, রোগ বালাই কষ্ট করতেছে, জীবাণু ছড়াইতেছে। এই জিনিস থেকে আমরা মুক্তি চাই এলাকাবাসী।
এখানে ফেনী শহরের সব ময়লা ফেলা হয়। এই ময়লার কারণে এই অনেক বছর থেকেই এখানে চলাচল অনুপযোগী।
সমস্যা হয় না তো, দুর্গন্ধ না, মাছি মশা অনেক ইয়া করতে দেয় আমাদের। এখনো আমাদের দুর্গন্ধ আছে, এখন অবস্থা আরো খারাপ। এবার সামনে এই বর্ষা বর্ষা।
শহরকে পরিচ্ছন্ন রাখতে আধুনিক বর্জ্য ব্যবস্থাপনা প্রকল্পের কাজ শিগগিরই শুরু হবে জানিয়েছে স্থানীয় প্রশাসন।
পৌরসভার মানুষ যখন ঘুম থেকে উঠে তখন যেমন চোখে যেন ময়লা না দেখে এবং নাকে যেন দুর্গন্ধ না আসে, এই জন্য আমি রাতের আধারে আমার ফেনী পৌরসভার সমস্ত ময়লাগুলা আমি ভোর সূর্য ওঠার আগেই আমি ডাম্পে নিয়ে আসি। আমাদের এই ময়লা থেকে আমরা এই আমাদের বিদ্যুৎ এবং আমাদের জৈব সার বানাবার জন্য আমরা একটা প্ল্যান করেছি।
পরিবেশ ও জনজীবনের স্বার্থে ময়লার ভাগাড় স্থানান্তরে দ্রুত কার্যকর পদক্ষেপের দাবি ভুক্তভোগীদের। আফরোজা হাসি, প্রকৃতি ও জীবন ডেস্ক, চ্যানেল I.